মালয়েশিয়ায় ৩২ রিঙ্গিতের বিনিময়ে ই-পাসপোর্ট সেবা পাচ্ছেন প্রবাসীরা। সরকার নির্ধারিত এক্সপার্ট সার্ভিস নামের একটি প্রতিষ্ঠান দিচ্ছে এই সেবা। ২ সপ্তাহের আবেদন জমা পড়েছে ৩,২০০-র বেশি। ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই পাসপোর্টের জন্য আবেদন করতে পেরে খুশি প্রবাসীরা। মালয়েশিয়া থেকে আমাদের সহকর্মী আহমদুল কবিরের প্রতিবেদন বিস্তারিত।
১৮ এপ্রিল উদ্বোধনের পর গত ২৫ এপ্রিল মালয়েশিয়ায় ই-পাসপোর্ট কার্যক্রম শুরু করেছে সরকার নির্ধারিত প্রতিষ্ঠান এক্সপার্ট সার্ভিস। কোনো ঝামেলা ছাড়াই ইলেকট্রনিক পাসপোর্টের জন্য আবেদন করতে পারছেন প্রবাসীরা। মালয়েশিয়ার মুদ্রায় ৩২ রিঙ্গিত সার্ভিস চার্জে মিলছে সেবা। পাশাপাশি প্রবাসীরা পাচ্ছেন ট্রাভেল পাস, ভিসা সার্ভিসের মতো সেবাও। ২ সপ্তাহে ই-পাসপোর্টের জন্য আবেদন জমা পড়েছে ৩,২৬৮টি, আর ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন ২,৫০০-র বেশি প্রবাসী।
আমরা ভীষণ সৌভাগ্যবান যে বাংলাদেশ সরকার আমাদেরকে এরকম একটা গুরুদায়িত্ব দিয়েছে যে মালয়েশিয়ায় বসে প্রবাসী ভাই বোনদেরকে ই-পাসপোর্ট সেবা প্রদানের, এবং ই-পাসপোর্ট সেবা প্রদানের পাশাপাশি আমরা ট্রাভেল পারমিট এবং বিদেশিদের বাংলাদেশ ভ্রমণের জন্য ভিসা প্রোভাইড করে থাকি।
ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে নির্বিঘ্নে সেবা পেয়ে খুশি প্রবাসীরা।
এখানে অনেক রকম সুবিধা আছে, কোনো ইয়ে নাই, ঝামেলা নাই, নিজেই সবকিছু করা যাবে, কোনো দালাল লাগবে না।
কলামপুরের ভিতরে যে অফিসটা দিছে, এই অফিসটা মানে এরকম জায়গায় দিছে যাতে সব মানুষের যাতায়াত সুবিধা হয়েছে।
সিস্টেম অনেকটা ভালো, অনেকটা দ্রুত। তবে আমরা আশা করব আরেকটু দ্রুত করলে মানুষের জন্য, আমাদের জন্য আরেকটু সুবিধা হয়।
এখন যে যে অবস্থায় যে কোম্পানির মাধ্যমে আছে ওখানের অ্যাড্রেস দিলে ওখানকে আপনাদের পাসপোর্ট পৌঁছে যাইতেছে।
চলতি বছরেই প্রবাসীদের নানা সেবা দেওয়ার লক্ষ্যে রাজধানী কুয়ালালামপুরের সাউথ গেট কমার্শিয়াল সেন্টারে যাত্রা শুরু হয় এক্সপার্ট সার্ভিসের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।